হে গাইস, আজকে আমি অনেকগুলো রামেন এনেছিলাম কালকে। সো কালকে আমি চারটা পুরো শেষ করে ফেলেছি, আর একটা আছে। তো আপনাদের আজকে রামেনের রিভিউ দিব যে আমার রামেন অনেক পছন্দ। আর এটা হচ্ছে আমি গাইস বলতে পারেন যে প্যাকেট কেন রেখে দিছি, এগুলো আছে আপনাদের দেখানোর জন্য, না তো আমি কখনই ফেলে দিতাম ভিডিও করার জন্য। আর একটা বাকি আছে কার্বোনারা ফ্লেভারের বুলডাকের, মানে সবচেয়ে বেশি ভালো লাগে এটা। এটা হচ্ছে বুলডাকের, এটা সবচেয়ে বেশি ফেভারিট। তারপরে এটা হচ্ছে বুলডাকের রোজ, না এটা হচ্ছে নর্মাল বুলডাক, আরেকটা আমার অনেক পছন্দ। এটা হচ্ছে বুলডাকের রোজ, তারপরে এটা হচ্ছে বুলডাকের চিজ ফ্লেভার, আর এটা হচ্ছে গাইস বুলডাকের 3X spicy. পুরা মিল গেছে, কথার সাথে কাজের মিল আছে। মাথা গরম, চোখ দা পানি, মুখের ভিতরে আগুন, একদম সত্যি এমন ঝাল গাইস। প্রথমে অন্য বেটা খাইতে চাইনি, অন্য এক চামচ খেয়ে ও মাই গড! আমি একটা ছোট ছেলেকে খাইয়েছিলাম, একটু খেয়ে সে জুতোর মতো ফেলাই দিয়ে দৌড় দিছে। এই যে এখন একটু পরে এটা আবার বানাবো, তখন আবার আপনাদের দেখাবো। আচ্ছা যাই হোক, তারপরে এটা হচ্ছে রামেন একটু চিজ ফ্লেভার, এটা মিডিয়াম ঝাল, বাট মিডিয়াম ঝাল। এটা হচ্ছে সবচেয়ে কম ঝাল, এটা আমার অনেক ফেভারেট। আর এটার মধ্যে কেমন যেন এটা কুত্তা পচা গন্ধ, একটা মানে কিরকম একটা স্মেল আসে, বাট আমি রোজ ফ্লেভারটা আর কখনো কিনবো না। এখন কথা হচ্ছে গিয়ে এগুলো কোনটা কোনটা আমি নেক্সট মানে বাই করব। এটা তো আমি আর কখনো বাই করছি না, কারণ এটা অনেক ঝাল। আর বুলডাকের রোজ ফ্লেভারটা আমি বাই করছি না, এটা জানি কিরকম একটু লাস্ট একটা পচা পচা গন্ধ কয়, বাট জানি না। বাট এটা আমি সবসময় বাই করবো এটা। আর অন্যবারের মেবি এটা পছন্দ হয়েছে না, এটা অন্যবার, এটা আমার সবসময় এই দুটো বাই করবো। এই যে এটা তো এটার খোসা। আর গাইস আমি সারা জীবন সুলতান সুলেমান দেখি, আর আমার মোবাইলের অবস্থা বাজে, প্লিজ কেউ দেখেন না। আর এখন আসি এগুলোর প্রাইস নিয়ে। তো এগুলোর র্যান্ডমলি প্রাইস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কোনো কোনো জায়গায় 260 টাকা করেও বেচে, বাট আমি নিয়েছি 150 করে, একটু কম। আমি পাঁচটা আনছি। এটা গাইস বাবা যায় পাঁচটা এটার মধ্যে জায়গা নিয়েছি, এটা কোনো কথা না, তাও এনেছি। আর গাইস আপনারা কারা কারা রামেন খান প্লিজ কমেন্ট করে জানান, আমি অনেক জানতে চাই। আর আমার রামেন অনেক ফেভারিট। বাই।